Hello friends, welcome back to my channel. তো সবাইকে আমার নতুন একটা কৃষ্ণ কালী মায়ের ভিডিওতে সবাইকে welcome করছি। তো আশা করছি যে যেখানেই আছো খুব খুব ভালো আছো। তো কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ নিয়ে, কৃষ্ণকালী মায়ের কৃপায় যে যেখানে থাকো সবাই খুব ভালো থাকো। সবসময় আমি এটাই চাই যে যে যেখানে থাকো না কেন সবাই খুব খুব ভালো থাকো। তো চলো ফ্রেন্ডস, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome করছি আরও একবার, ঠিক আছে? তো নতুন একটা কৃষ্ণকালী মায়ের ভিডিওতে সবাইকে welcome করছি। আর আজকে যে ভিডিওগুলো তোমাদের সামনে এনেছি বা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, আশা করছি আজকে যে ভিডিওগুলো দেখবে তোমরা অবশ্যই দেখে খুবই খুবই ভালো লাগবে। আর এরকমই সুন্দর সুন্দর ভিডিও আমি সবসময় আনতে থাকি, তোমাদেরকে দেখাতে থাকি। আর তার জন্য কি করবে, বেশি বেশি করে শেয়ার করবে, সবার মধ্যে কৃষ্ণকালী মায়ের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবে, বেশি বেশি করে দেখাবে সবাইকে, ঠিক আছে? মায়ের কৃপায় সবাই যাতে ভালো থাকো, সবার যাতে ভালো হয়, তো সেটাই আমাদের কাজ, যে সবাইকে যাতে মায়ের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দেওয়া। তো বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর হ্যাঁ, যারা যারা নতুন এসছে চ্যানেলে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এইভাবেই সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে আমি আনতে থাকবো। তো চলো, প্রথম যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, চটপট সেই ভিডিওটা দেখে নাও, তারপর সেই ভিডিওর মাধ্যমে পুরোটাই আমি বলছি, ঠিক আছে? তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথম যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা অবশ্যই তার করে দেখে নাও। চলো।
তো ফ্রেন্ডস, প্রথম যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছে, এই দেখো সেই ভিডিওটা। তো এখানে কি হয়েছে, ভক্ত ভক্ত এত কান্নাকাটি বা কেন করছে, তো চলো তোমাদেরকে এবার ডিটেলে বলছি। তো এই ভক্ত কিন্তু আজকে একা আসেনি, আজকে কিন্তু নয় জনকে এনেছে। হ্যাঁ, একদম ন জনকে এনেছে সাথে করে। এরকম নজনকে এনেছে, তার মানে বুঝতে পারছো কতটা বড় উপকার পেয়েছে, তাই জন্যই তার সাথে করে নজনকে এনেছে। তো চলো এবার কি উপকার পেয়েছে তোমাদেরকে একটু জানাই। তো এই ভক্ত তার মাকে, মানে বৃদ্ধ মাকেও সাথে করে এনেছিল এই মন্দিরে, কৃষ্ণকালী মায়ের মন্দিরে। সেখানে মায়ের খুবই অসুস্থ ছিল, খুবই মানে খুবই খারাপ অবস্থা ছিল সেখানে। আর এই ভক্তের মা সাথে একদমই উঠতে চলতে কিচ্ছুই পারতো না, কিন্তু অনেক কষ্ট করে মাকে এনেছে সাথে করে এই মন্দিরে এনেছে যাতে একটু ভালো হয়ে যায়। আর যখনই এই ভক্ত তার মাকে সাথে করে এনেছিল এই মন্দিরে, বারবার করে মঙ্গলা মাকে এটাই জিজ্ঞাসা করছিল যে আমার মা ভালো হয়ে যাবে তো, আমার মা ভালো হয়ে যাবে তো। তো তার পরিপ্রেক্ষিতে মঙ্গলা মা এটাই বলল যে একবার বাড়ি যা, বাড়ি গিয়ে শুধুমাত্র কৃষ্ণকালী মায়ের স্মরণ কর, তারপর দেখবি তুই নিজে থেকেই বুঝতে পারবি। তো এরকমই কিছু একটা বলেছিল মঙ্গলা মা এই ভক্তকে। তো এই ভক্ত কিন্তু এসেছিল সাতাশ তারিখ নাগাদ, ঠিক আছে, সাতাশ তারিখে এসেছিল এই ভক্ত তার মাকে সঙ্গে করে নিয়ে। তো যথাযথ মঙ্গলা মায়ের এই কথা শুনে বাড়িতে গিয়ে যথাযথ মায়ের নাম জপ করা শুরু করলো। কৃষ্ণকালী মায়ের নাম জপ করা একবারে শুরু করলো এই ভক্ত এবং ভক্তের মা। তো সাথে সাথে সাত দিনের মাথায় মিরাকেল ঘটলো, যেখানে এই ভক্তের মা একদমই বিছানাশয্যা হয়ে পড়েছিল, একদমই রোগে ভুক্ত ছিল, সেখানে শুধুমাত্র কৃষ্ণকালী মায়ের নাম জপ করাতে একদমই ভালো হয়ে গেছে। তো আশা করছি ফ্রেন্ডস বুঝতে পারছো আমাদের কৃষ্ণকালী মা কতটা জাগ্রত, কতটা চলন্ত। তো সবাই জোরে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কালী মায়ের জয়। তো চলো ফ্রেন্ডস আরও একটা ভিডিও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, দেখে তোমাদের খুবই ভালো লাগবে আশা করছি। তো চলো নেক্সট ভিডিওটা তোমাদেরকে দেখাই, চলো। তো ফ্রেন্ডস এই সেকেন্ড ভিডিওটা এবার তোমরা দেখো। এই যে ভক্ত যে হাউমাউ করে কাঁদছে মঙ্গলা মায়ের সামনে, কিছু একটা বলছে। তো চলো কিভাবে এই উপকার পেল আর কেন বা এত কান্নাকাটি করছে মায়ের মন্দিরে এসে, দেখতেই পাচ্ছ ভক্ত এসেছে, আর ভক্ত তার সঙ্গে করে তার মাকেও নিয়ে এসেছে। তার মা আছে এই যে পাশে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ তোমরা, দুজনেই কিন্তু খুবই কান্নাকাটি করছে। তো চলো এই ভক্ত কিভাবে মায়ের উপকার পেয়েছে আর কেনই বা এত কান্নাকাটি করছে, তো চলো তোমাদেরকে এবার জানাই। তো এই ভক্ত যে দেখতে পাচ্ছ তার মা সঙ্গে করে এই ভক্তকে এনেছে। তার জীবনে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছিল, অনেক সমস্যার মধ্যে পড়েছিল, কিন্তু এত সমস্যার মধ্যে পড়েও সে কিন্তু মায়ের ওপর ভরসা করতো না, মাকে বিশ্বাস করতো না, মানে কৃষ্ণকালী মাকে সে বিশ্বাস করে উঠতে পারতো না। শুধুমাত্র তার মায়ের কথায় সে একবার মন্দিরে এসেছিল। তারপর থেকে মন্দিরে আসার পর থেকে যখন সে বাড়ি ফিরল আর যখন সে মায়ের কথায়, তার নিজের মায়ের কথায় কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে শুরু করলো, তখন থেকেই সে দেখতে পেল যে তার জীবনে যে এত সমস্যা এসে দাঁড়িয়েছিল সেটা আস্তে আস্তে সব কিছু সমাধান হয়ে গেছে। আর কৃষ্ণকালী মা মানে আমাদের কৃষ্ণকালী মা স্বয়ং তাকে স্বপ্নাদেশ দিয়েছিলেন। তাকে স্বপ্নাদেশ এই দিয়েছিলেন যে মঙ্গলা মায়ের কাছে যেতে, মঙ্গলা মায়ের কাছে আশীর্বাদ নিতে, তার কোলে বসতে। তো এই শুনে স্বপ্নাদেশ দেখে মাকে দর্শন করে সে একদমই অবাক হয়ে গেছিলো। সেই জন্যেই এই কারণেই মঙ্গলা মায়ের কাছে সে এসে হাউমাউ করে কাঁদছে আর সবটা খুলে বলছে, আর তার ভুল সে স্বীকার করেছে।
যে যে মাকে সে অবিশ্বাস করতো, মাকে যে অবহেলা করতো, সেইটা তার চোখ খুলে দিয়েছে কৃষ্ণকালী মা। যে মা দেখিয়ে দিয়েছে যে মা যে মা আছে, মা কিন্তু চলন্ত, সেটা কিন্তু ও বুঝতে পেরেছে। আর বুঝতে পেরেই মায়ের মন্দিরে সে ছুটে এসেছে আর মাকে এভাবে সে সবটাই খুলে বলছে এবং সে কান্নাকাটি করছে। তো আশা করছি বুঝতে পারছো ফ্রেন্ডস। তো কৃষ্ণকালী মা কতটা জাগ্রত হলে এরকম একটা ঘটনা ঘটতে পারে, আশা করছি আমরা সকলেই বুঝতে পারছি যে এরকম একটা ঘটনার পেছনে কতটা সত্যতা লুকিয়ে আছে। আর কৃষ্ণকালী মা যে জ্বলন্ত, কৃষ্ণকালী মা যে জীবন্ত আমাদের মধ্যে বিরাজ করে, সেটা কিন্তু মা নিজেই প্রমাণ করে দিল। আশা করছি ফ্রেন্ডস এই ভিডিওটা দেখো তোমাদের খুব খুব ভালো লেগেছে। তো চলো আরও একটা ভিডিও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, সেটাও তোমরা দেখে নাও। চলো তো ফ্রেন্ডস, এখানে কিন্তু একটা বড় সড়ো মিরাকেল ঘটে গেল। এই ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ এই ভক্ত এসছে মাকে মানে মঙ্গলা মাকে সবটা খুলে বলছে। তো টাকা দিয়ে তোমরা দেখতে পাচ্ছ টাকা দিয়ে কিছু একটা কথা বলছে। তো তো কী ঘটনা ঘটেছে এবার তোমরা চলো শুনে নাও। তো বাড়ি থেকে যখন এই ভক্ত বেরিয়েছিল, মোট তার কাছে হাজার টাকা ছিল। হাজার টাকা নিয়ে সে বাড়ি থেকে মন্দিরের উদ্দেশ্যে বেরিয়েছিল। আর এখানে এসে মানে মঙ্গলা মায়ের কাছে এসে এই মন্দিরে এসে সে কিন্তু দক্ষিণা দিয়েছিল পাঁচশো এক টাকা। আর তার যাতায়াতের গাড়ি ভাড়া সবটাই মিলে লেগেছিল দুশো টাকা। আর যখন সে বাড়ি ফিরে গেছে তখন সে দেখছে তার কাছে মোট আটশো টাকা আছে। তাহলে বুঝতে পারছো ফ্রেন্ডস, এখানে যেখানে দিয়েছে পাঁচশো এক টাকা আর গাড়ি ভাড়াতে লেগেছে দুশো টাকা মতন, তো তারপরেও এত বাড়লো কেন টাকাটা? টাকাটা তো তো কম হওয়ার কথা, তাই না? টাকাটা তো কম হওয়ার কথা। সেই জায়গা যখন বাড়িতে ফিরে দেখলো তখন তার ব্যাগ থেকে দেখলো যে আটশো টাকা বেরিয়েছে। তো আটশো টাকা বেরিয়েছে, এটাই অবাক করে দিয়েছে, এটাই অবাক লাগলো সেই ভক্তর। তো এই জন্যই মঙ্গলা মায়ের কাছে সে বলতে আসলো যে এই মন্দিরে সে তো দিয়েছে পাঁচশো এক টাকা, গাড়ি ভাড়া লেগেছে তার দুশো টাকা, মোট তাহলে আরও তো কম থাকার কথা। সেই জায়গায় আটশো টাকা থাকার তো কোনো কথাই নেই, তাই না? সেখানে কম থাকার কথা। তো এই যে একটা বড় মিরাকেল ঘটলো, নিজেও অবাক হলো এবং সবাইকে অবাক করে দিল এরকম একটা ঘটনা। তো মায়ের মন্দিরে এরকম ঘটনা ঘটতেই থাকে, আর এরকম অলৌকিক ঘটনা সবার মধ্যেই ঘটে, আর সব ভক্তরা নিজের মধ্যে সেটা উপভোগ করে, উপভোগ করে সেটা সবাইকে বোঝায়, সবাইকে দেখায়। তো সত্যি এই ঘটনা একটা অবাক করাই কাণ্ড। তো এরকমই মায়ের মন্দিরে অনেক ঘটনাই ঘটে থাকে।
তো সবাই জোরে বলো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো ফ্রেন্ডস চলো এবার মায়ের মন্দিরের সুন্দর একটা ভিডিও আমরা সবাই মিলে দেখে নিই। চলো সবাই মিলে মায়ের মন্দিরে একটা সুন্দর ভিডিও তোমরাও দেখো, প্লাস আমিও দেখি। চলো দেখে নাও।
তো ফ্রেন্ডস আশা করছি আজকে ভিডিওগুলো মানে কৃষ্ণ কালী মায়ের সুন্দর সুন্দর ভিডিওগুলো তোমাদের দেখে খুব খুব ভালো লেগেছে। এইভাবেই সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো, তোমাদেরকে দেখাতে থাকবো। তো অবশ্যই অবশ্যই আজকে ভিডিওটা এই অবধি রাখলাম আমি। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ নিয়ে। আর হ্যাঁ, নতুন একটা ভিডিওর সাথে মায়ের অলৌকিক ক্ষমতা তোমাদেরকে দেখাবো, অবশ্যই দেখাবো। তো যারা যারা চ্যানেলে নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করতে একদমই ভুলে যাবে না। নোটিফিকেশান বেলটাকে অবশ্যই অবশ্যই অন করতেও একদম ভুলে যাবে না, যাতে সমস্ত মানে কৃষ্ণকালী মায়ের ভিডিওগুলো যখনই আমি পোস্ট করবো সাথে সাথে তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। তার জন্য কি করবে, নোটিফিকেশান বেলটাকে অবশ্যই অন করে রাখবে, কেমন? আর হ্যাঁ, বেশি বেশি করে ভিডিওগুলোকে বেশি বেশি করে শেয়ার করে দেবে, ঠিক আছে? সবাইকে মায়ের ভিডিওগুলো দেখার সুযোগ করে দেবে। তো চলো আজকের মতন ভিডিওটা এই অবধি রাখলাম, ঠিক আছে? আর তোমরা খুবই ভালো থেকো। যাবার আগে কি বলবো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আর হ্যাঁ কি বলবো, জয় কালী মায়ের জয়। তো চলো সবাই ভালো থেকো, মায়ের আশীর্বাদ নিয়ে চলো ফের আবার ফিরে আসছি নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে টাটা।